রেল, পুলিশ, এসএসসি, পিএসসি তে এই ধরনের অঙ্ক প্রায় আসে। এটা WBP men's 2018-তে এসেছিল। কি বলেছে? কোনো টাকার 12% হলো 63 টাকা, ওই টাকার 40% কত টাকা হবে? কি এখানে কত বলেছে? 12% হলো 63 টাকা। এই ধরনের অঙ্কতে যখন এরকম 12% হলো 63 টাকা বলবে, তখন আমরা কি করব? এই 12%টাকে আমরা ভগ্নাংশের আকারে লিখবো, 12% তলায় লিখলাম, 63টাকে উপরে লিখলাম, আর গুণ করব কি না যেটা বার করতে বলেছে, এখানে 40% বলেছে, 40% লিখলাম। এটা তাহলে কিভাবে কাটাকাটি করবো? 3 21 63, 3 4 12 আর 4 10 40, 21 আর 10 গুণ করলে হচ্ছে 210 টাকা। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, RRB NTPC 28-এ 20, তাহলে কি করবো? 28টাকে তলায় লিখবো, 20টাকে উপরে লিখবো, গুণ চিহ্ন দিয়ে 49% লিখবো। এটাকে কাটাকাটি করলে কি হবে? 4 7 28, 7 7 49, আবার 4 5 20, 5 আর 7 গুণ করলে 35। অপশন ডি হচ্ছে এটা রাইট অ্যান্সার।